পটুয়াখালী দশমিনা উপজেলার গছানী মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক মরহুম আলহাজ আবু আবদুল্লাহর রুহুল মাগফিরাত কামনায় শোকসভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বেলা সাড়ে এগারোটায় গছানী মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে এ শোকসভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। গছানী মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি কাজী তানজিল আহমেদ রিডেনের সভাপতিত্বে ও গছানী মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তফা কামালের সঞ্চালনায় শোকসভা ও দোয়া মোনাজাতে উপস্থিত ছিলেন গছানী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী খবিরুল বশার লিন্টু, ম্যানেজিং কমিটির সদস্য ভুল মোয়াজ্জেম, মরহুম আবু আবদুল্লার ছেলে ও বাউফল জনতা ব্যাংকের শাখা ব্যবস্থাপক মোহাম্মদ রাসেদুল ইসলাম, জনতা ব্যাংক দশমিনা শাখার ব্যবস্থাপক মোহাম্মদ আউয়াল কাসেম, দশমিনা উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মনিরুল হক, মরহুম আবু আবদুল্লার ফুফাতো ভাই মোহাম্মদ হাজি আব্দুল হাকিম, সাবেক শিক্ষার্থী ও বিশিষ্ট ব্যবসায়ী কাজী জিয়াউর রহমান, সাবেক শিক্ষার্থী ও বাঁশবাড়িয়া মরিয়ম মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এস এম এ এনায়েত করিম, সাবেক শিক্ষার্থী নাজমুল হক এবং কাজী মাহবুব সহ স্থানীয় গণ্যমান্য ও সাবেক বর্তমান শিক্ষক শিক্ষার্থী প্রমুখ।